এই সুন্দর জায়গাতে আমি আপনাদেরকে মোডালের ব্যবহারটা শেখাবো। মোডালের ব্যবহারটা একটু ডিফারেন্ট। আপনি একটু খেয়াল করেন যে আমার একটা গাড়ি থাকতে পারে, I can have a car. আমার একটা গাড়ি থাকতে পারে, I can have a car. আমার একটা গাড়ি থাকা উচিত, I should have a car, I should have a car. তার একটা বাইক থাকা উচিত, he should have a car. তো মোডালের পরে হ্যাভ দিলে আমাদের অধিকার, মানে কোনো কিছু থাকা উচিত। আমরা বলতে পারবো না যে I should be a car, না ভাইয়া, should be বললে তো ভাইয়া আমার পরিচয় হয়ে যায় যে আমার ডাক্তার হওয়া উচিত, I should be a doctor. তার ইঞ্জিনিয়ার হওয়া উচিত, he should be an engineer. Say doctor হতে পারে, he can be a doctor. সে শিক্ষক হতে পারতো, he could be a teacher. So মোডালের পরে বি দিচ্ছি, পরিচয় হচ্ছে, মোডালের পরে হ্যাভ দিচ্ছি, অধিকার হচ্ছে। এখন মোডালের পরে বি দিলে আরেকটা বিষয় হয়, যেমন আমি ঢাকাতে থাকতে পারি, I can be in Dhaka. Be মানে থাকা অর্থে, মোডাল দ্বারা পরিচয়, মোডাল বি, আবার মোডাল বি দ্বারা থাকা অর্থে, মানে কোন জায়গায় আমি অবস্থান করতে পারি। আবার মোডাল বি দ্বারা আপনার অবস্থা বোঝায় যে আমি সুস্থ হতে পারি, I can be good. আমি ভালো হতে পারি, I can be good. আমি ভালো হতে পারতাম, I could be good. আমার ভালো ভালো হওয়া উচিত, I should be good. আমি হয়তো ভালো হতে পারি, I may be good. আমি অবশ্যই ভালো হবো, I must be good. আবার যেটা বললাম যে I can be in Dhaka, আমি ঢাকা থাকতে পারি। আমি ঝিনাইদহ, আমি এখন ঝিনাইদহতে আছি, I am in Jhenaidah. আমি ঝিনাইদহতে ছিলাম, I was in Jhenaidah. আমি ঝিনাইদহতে থাকতে পারি, থাকতে পারতাম, থাকা উচিত, মানে can have, could have, should have, সব কিছুই আছে। By the way Khalid, you can come and zoom.